একাউন্টিং নিয়ে যে Freelancing করা যায় এটা আমাদের অনেকেরই অজানা, কিন্তু বর্তমান Freelancing মার্কেট প্লেসগুলোতে মোস্ট ডিমান্ডেবল একটা স্কিল হচ্ছে একাউন্টিং নিয়ে Freelancing. অর্থাৎ গতানুগতিক যত স্কিল আছে তার থেকে কম প্রতিযোগিতাপূর্ণ স্কিল হচ্ছে একাউন্টিং নিয়ে Freelancing. আপনি digital marketing, graphic design, web development এগুলো শিখে যতটা প্রতিযোগিতার সাথে আপনার লড়াই করে কাজটা পাইতে হবে, সে তুলনায় আপনি কম প্রতিযোগিতার ভিতর দিয়ে accounting software related skill develop করে আপনি Fiverr বা Upwork এরকম ইন্টারন্যাশনাল আরো মার্কেট প্লেস থেকে খুব দ্রুতই কাজ পাবেন। এবং এই স্কিলটা কাজে লাগিয়ে আপনি বাংলাদেশের ভিতরের মার্কেট প্লেস থেকে বড় বড় কোম্পানিতে আপনি সিভি ড্রপ করতে পারবেন, যেখানে তারা Accountant নিয়োগ দেয়। বহির্বিশ্বে যত ক্ষুদ্র মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান আছে প্রত্যেকেই Quickbooks, Xero এই ধরনের সফটওয়্যারের মাধ্যমেই কিন্তু তাদের হিসাব সংরক্ষণ করে এবং তারা প্রতি মাসে ব্যবসায়িক যত ট্রানজেকশন হোক না কেন তারা মাস শেষে একটা সিএ ফার্মে শরণাপন্ন হয় তাদের ফিনান্সিয়াল স্টেটমেন্টের জন্য। সেক্ষেত্রে সেই দেশের সিএ ফার্ম তাদের একটা হিউজ অ্যামাউন্ট লাইক $2000 $3000 চার্জ করে জাস্ট 2 দিন বা 3 দিন সময় নিয়ে সারা মাসের হিসাবটা মিলাই দেওয়ার জন্য। সেই কাজটা আমাদের যা বায়ার তারা Upwork, Fiverr এই ধরনের মার্কেট প্লেস থেকে আমাদের দিয়ে $150-200 দিয়ে করায় নেয়। আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি একাউন্টিং নিয়ে Freelancing শিখবো, সায়েন্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডের, আমি তো কমার্স না, সেক্ষেত্রে আমি কি করতে পারবো? অবশ্যই আপনি করতে পারবেন, কেননা এখানে কমার্সের যে পুঁথিগত বিদ্যা তার প্রয়োগ এখানে না। সফটওয়্যারে যেমন ভাবে ফাংশনগুলো সেট আপ করা আছে এটা অপারেট করা যদি আপনি শেখেন এবং আমাদের দিক নির্দেশনা যদি মেনে চলেন, তাহলে অবশ্যই আপনি রিমোটলি বহির্বিশ্বের বিভিন্ন বায়ারের সাথে ঘরে বসে Freelancing শিখে এই একাউন্টিং স্কিলের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারবেন। BONGO IT আপনাদের অফার করছে 2 থেকে 2.5 মাস মেয়াদী Quickbooks অনলাইনের উপরে একাউন্টিং নিয়ে Freelancing রিলেটেড কোর্স, যেটা প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে 1 থেকে 1.5 ঘন্টা এবং সপ্তাহে 3 দিন ক্লাস, যেখানে 35 থেকে 40টার মতো ক্লাস থাকবে এবং এখানের প্যাকেজটার মূল্য হচ্ছে 10,000 টাকা। প্রথম 30 জনের জন্য আমরা 50% ডিসকাউন্ট দিয়ে 5,000 টাকায় এটা পারচেস করার সুযোগ দিব। এটা কোনো রেকর্ডেড কোর্স না, এখানে লাইভ ক্লাস হবে, পরবর্তীতে রেকর্ডেড ফাইল আপনাদের গ্রুপে সরবরাহ করা হবে। আপনি যদি কখনো এমন আছেন যে বাইরে আছেন বা কোনো কাজে আছেন, আপনি পরবর্তীতে রেকর্ডেড ফাইল দেখে প্র্যাকটিস করতে পারবেন। তো যদি আপনি এমনটা চান যে না, আমি ব্যতিক্রমী কিছু করব, আমি গতানুগতিক যে স্কিলগুলো মানুষ শিখতেছে, একের পর এক প্রতিযোগিতা বাড়াচ্ছে এবং কাজের ক্ষেত্রে অনেকে কাজ পাচ্ছে অনেকে কাজ পাচ্ছে না, হতাশ হচ্ছে, Freelancing এর উপর দিয়ে ভরসা উঠে যাচ্ছে, আমি ঠিক সেই মানুষগুলোকে চাই যারা কম প্রতিযোগিতাপূর্ণ স্কিল শিখে নিশ্চিত একটা আর্নিং করতে পারবে। এখানে যদি আপনি ঠিকঠাক মতো দিক নির্দেশনাগুলো মেনে চলেন এবং মার্কেট প্লেসে আমরা যেভাবে নিয়ে যাব সেভাবে থাকেন এবং আমাদের সাপোর্টে সঠিকভাবে এগিয়ে যেতে পারেন, তাহলে আমরা মনে করি এখান থেকে সবাই আর্নিং করতে পারবে। কেননা এখানে প্রতিযোগী কম, যার কারণে এখানে আর্নিং এর নিশ্চয়তাটা বরাবরের মতোই বেশি। এখানে অল্প সংখ্যক মানুষ যারা মার্কেটটা লিড করতেছে অল্প সংখ্যক মানুষ টোটাল এই অ্যাকাউন্টিং ইন্ডাস্ট্রির কাজগুলো করতেছে। যতটা প্রতিযোগী বাড়তেছে তার থেকে কিন্তু আপনার মার্কেটটাও ইনক্রিজ হচ্ছে, কেননা Quickbooks Online এখন বহির্বিশ্বের 174টা দেশ ব্যবহার করতেছে। সব মানুষ তো এখনো ব্যবহারের আওতায় আসে নাই। ডে বাই ডে আপনার প্রতিযোগী যদি এক গুণ হারে বাড়ে, তার 10 গুণ হারে Quickbooks Online এর ইউজারকারী বাড়তেছে। সেক্ষেত্রে কাজের অপরচুনিটিও দ্বিগুণ বাড়তেছে। জীবন আপনার, সময় আপনার। আপনার যদি এতটুকু ইচ্ছা শক্তি থাকে যে অ্যাকাউন্টিং নিয়ে Freelancing এই স্কিলটা ডেভেলপ করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আমাদের প্রতি ব্যাচেই কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে আমরা প্রত্যেকটা নিউ ব্যাচ শুরু করি। আপনি যদি ভর্তি হতে চান, প্রথম 30 জনের জন্য 50% ডিসকাউন্টে ৫,০০০ টাকায় ভর্তি হওয়ার সুযোগ থাকছে। তাই আর দেরি না করে বঙ্গ আইটির পেজে মেসেজ করুন বা দেওয়া নাম্বারে কল করুন। কল করে আপনার ভর্তি নিশ্চিত করে পেমেন্ট করে স্ক্রিনশট দিবেন বঙ্গ আইটির ইনবক্সে, তারপর আপনাকে সিক্রেট গ্রুপে জয়েন করানো হবে। আপনারা আশা করি এখান থেকে ভালো কিছু করতে পারবেন এবং সাপোর্ট তো থাকছেই, যেহেতু নিজে আমি একজন Freelancer, যেহেতু সাপোর্ট প্রতিনিয়ত থাকবে। আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে আমি যার কাছ থেকে শিখতেছি তার কোয়ালিফিকেশন কি। আমি বিপ্লব অনিক, আমি বিবিএ এমবিএ কমপ্লিট করছি, অ্যাকাউন্টিং আমার মেজর সাবজেক্ট। আমি অনেকদিন এখানে কাজ করতেছি, আমি আপনাদের পরিপূর্ণ সহযোগিতা করতে পারবো এবং সাপোর্ট দিতে পারবো। কোর্স পরবর্তীতেও সাপোর্টের জন্য অবশ্যই আপনারা বঙ্গ আইটিতে আসবেন। অন্যান্য Freelancing স্কিলগুলো শিখে আপনি মার্কেট প্লেসে যেয়ে পার্মানেন্ট জব পান আর না পান, এখান থেকে অ্যাকাউন্টিং রিলেটেড Freelancing করতে যেয়ে প্রথম 5টা 10টা অর্ডার পাইলে দেখবেন এর ভিতর থেকে 2-3টা ক্লায়েন্ট পার্মানেন্ট জব আপনাকে অফার করছে, যে পার্মানেন্টলি তাদের ব্যবসার হিসাব সংরক্ষণের জন্য তারা আপনাকে অফার করবে। এমন হলে আপনার লাইফ টাইম একটা আর্নিং এর সুযোগ থাকতেছে, কেননা তারাও এই হ্যাসেলটা পছন্দ করে না যে প্রতি মাসে এক একজন Freelancer তাদের Accountant হিসেবে নিয়োগ হোক। তারা চায় একজনের হাতে তাদের ব্যবসায়ের হিসাবগুলো থাকুক। আমাদের যেটা করণীয়, আমরা অ্যাকাউন্টিং এর টপ যে সফটওয়্যার Quickbooks Online, এটা আমরা শিখবো, স্কিল ডেভেলপ করব, এটা আমরা মার্কেট প্লেসে প্রয়োগ করব এবং এই ক্ষেত্রে কম্পিটিটর কম হওয়ায় অন্যান্য স্কিলের তুলনায় কাজটা দ্রুত পাবো। এটা আপনি মার্কেট অ্যানালাইসিস করলে দেখতে পারবেন। নিচে আমি আপনাদের একটা ডাটা দেখাচ্ছি, একটু খেয়াল করবেন।
আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন আমি প্রথমে Fiverr মার্কেট প্লেসে আসছি। এখানে যদি সার্চ করি কুইকবুক লিখে QUICKBOOKS, QuickBooks Online, শুধু Quickbooks দিয়ে আগে সার্চ করে দেখি। Quickbooks দিয়ে সার্চ করলে আমাদের এখানে 5600 গিগ শো করছে। এখানে এমনও ব্যক্তি আছে যার 5টা 6টা 8টা 10টা গিগ আছে। এখানে অনেক কম প্রতিযোগী। দেখেন একটা স্কিল যেখানে 5600 প্রতিযোগী 2024 সালে, এবং এক একজন দেখেন যে সে টপ রেটেড লেভেল 2, অর্থাৎ অনেক কাজ। এখানে দেখতে পাবেন না যে যাদের কাজ নাই বা কাজ কম করছে, 328, 331, 671। এই ইন্ডাস্ট্রিতে এই গুটি কয়েক লোক কিন্তু একের পর এক কাজ করে যাচ্ছেন এবং একা ব্যক্তি অন্তত 5টা 7টা 8টা গিগ দিয়ে দিয়ে এখানে কাজ করতেছে। তার মানে তারা বুঝে গেছে যে এই সেক্টরটায় খুব কমই কিন্তু প্রতিযোগী বাড়তেছে, খুব কম। যতটা প্রতিযোগী বাড়তেছে তার থেকে বেশি কিন্তু এই সেক্টরটা গ্রো হচ্ছে। এবার যদি আমরা দেখি Upwork মার্কেট প্লেসে আমরা শুধুমাত্র Quickbooks লিখে সার্চ করতেছি, এর অনেকগুলো ক্যাটাগরি আছে। পার আওয়ার $45 হচ্ছে চার্জ, তার 100% জব সাকসেস রেট। এখানে একজন 200K+ dollar earn করছে, 200K+ dollar. Just আপনারা হিসাবটা মিলায়েন যে কত টাকা বাংলাদেশি টাকায় কত হয়। তারপর এই একজন 200K+ earn. এখন যে বলতে পারেন যে ওনারা তো টপ রেটেড বা টপ রেটেড প্লাস বিভিন্ন কিছু, এখন এই স্কিল থেকেই তো আর্নিং করছে। যদি কাজ না থাকতো তাহলে এই স্কিল থেকে এভাবে কিভাবে আর্ন করতো? একজন পাকিস্তান 30K dollar earning করছে। তারপর এই 100K dollar earning করছে। ইন্ডিয়ার একজন 100K+ dollar earning. এইরকম অসংখ্য পেজ আছে। আমরা যদি 4 নাম্বার পেজে একের পর এক পেজ আসতে থাকবে, কারণ প্রত্যেকটা ব্যবসার সাথে অন্য কিছু জড়িত না থাকুক, হিসাব সংরক্ষণটা জড়িত। ব্যবসা বন্ধ যতদিন না হবে ততক্ষণ হিসাব সংরক্ষণ বন্ধ হবে না। এখানে 100K dollar earning, এরকম অ্যাভেলেবেল আপনি যত এই পেজের নেক্সট করবেন আরো বেশি আসতে থাকবে। কাজেই সময়, সিদ্ধান্ত সবকিছুই আপনার। আপনার যদি মনে হয় এমন একটা স্কিল শেখা উচিত যেখানে প্রতিযোগী কম অন্যান্য স্কিলের তুলনায়, সেক্ষেত্রে আপনি দেরি না করে আপনি আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে তারপর ভর্তি হবেন। আমার কথা থাকবে সবার কাছে একটাই, যদি ভালো লাগে, যদি মনে করেন যে না এমন স্কিল ডেভেলপ করে ভবিষ্যতে কাজে লাগাতে পারবো এবং আপনার সেই আত্মবিশ্বাস আছে, তাহলেই আপনি ভর্তি হবেন।